কাবাবের মধ্যেই কিন্তু তারা বেগুন খুব সুন্দর করে দেখুন গ্রিল করে দেন, একবারে আস্ত বেগুন। কাবাব, গ্রিন পেপারস, বেগুন সব একসাথে নিলেন। বাহ, এই হয়ে গেল ব্রিনজাল কাবাব। খেয়ে দেখি কেমন। Thank you Selim ভাই। অসাধারণ, অসাধারণ। মজাদার কাবাবের জন্য বিখ্যাত তুরস্ক, কিন্তু এটা জানেন কি তুরস্কের কোন শহরের কাবাব সবচেয়ে মজার? ধারণা করুন তো, ভাবছেন ইস্তাম্বুল, কাপাডোকিয়া, ট্রাবজন? না, উরফার কাবাব সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে মজাদার। আজকে আমি উরফা শহরে অবস্থান করছি, আর উরফায় যখন এসেছি এখানকার মজাদার কাবাব না খেলে কি চলে? আর আমি নিজে যখন খাবো তখন এই খাবারের স্বাদের কথা আপনাদেরকে না জানালে কেমন হয়? এ কারণেই উরফা শহরের কাবাবের জন্য প্রসিদ্ধ একটি রেস্টুরেন্টে এসেছি। আমি এসেছি, সুরভি এসেছে, মামুন ভাই এসেছেন এবং আমাদের গাইড রয়েছেন। সবাই মিলেই কিন্তু আজকে আমরা এখানে বিভিন্ন ধরনের কাবাব ট্রাই করব। কাবাব আসবে কিছুক্ষণের মধ্যেই। আগে আমাদের কি চরবা দিয়েছে? এই যে চরবা দিয়েছে। চরবা হচ্ছে তুরস্কের স্যুপ, এটা খুবই মজাদার হয়ে থাকে। তো চরবাটা সুরভি খাচ্ছে। সুরভি, ভালো লাগতেছে? অনেক কাবাব দেওয়া হয়েছে, অজস্র। এখানে কত ধরনের কাবাব আছে যে আমি অন্তত জানি না, গুনে শেষ করা যাবে না। এটা ভর্তি, এই যে দেখতে পাচ্ছেন একেবারে প্লেট ভর্তি বিভিন্ন ধরনের কাবাব। এর পাশাপাশি কিন্তু তারা এই যে একটাতে রাইস সহ একটা কাবাবও দিয়েছেন। এটা জানি না নাম কি, কিন্তু দেখে মনে হচ্ছে খুবই উপাদেয় হবে। এছাড়া তারা কিন্তু চরবা দিয়েছেন, এই যে দেখুন চরবা। চরবা হচ্ছে এখানকার স্যুপ। তো চরবাটা আমরা টেস্ট করে দেখতে চাই, খেতে চাই। আর খাবারগুলো রয়েছে, সুরভি শুরু করে দাও। আর কাবাবের পাশাপাশি এটা কি মামুন ভাই?
এটা হচ্ছে লামাজন।
লামাজন। বন্ধুরা, এটা হচ্ছে লামাজন বলা হচ্ছে। এটাও কাবাবের সাথে আমরা খাবো। তার আগে আমি চরবা খাচ্ছি, সুরভি লামাজন খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমরা শুরু করতে পারি।
এই চরবাটা অনেক মজার, কিছুটা আমাদের মাঠার মতো স্বাদ আছে না, টক দইয়ের মতো। এর ভেতরে আরও কি যেন উপাদান দেয়া রয়েছে আমি ঠিক জানি না, কিন্তু খুবই মজাদার। সুরভি লামাজান খাচ্ছে। লামাজান কেমন? এর পাশাপাশি কিন্তু তারা এখানে গ্রিন পেপারস দিয়েছে, অনিয়ন দিয়েছে, টমেটো দিয়েছে, আর এমনি যে মরিচ সেগুলো সিদ্ধ করে দেওয়া হয়েছে। সেলিম ভাই কাবাব খাওয়া শুরু করে দিয়েছেন। Nice, tasty, very nice.
Very nice. Yes.
এটা হচ্ছে স্পেশাল ব্রেড। ওরে বাবা, অনেক বড় ব্রেড তো। সালাদ, এই যে লামাজানের মধ্যে আমি সালাদ নিলাম,
একটু লেবু চেপে নিলে নিতে পারো।
এর মধ্যে একটু লেবু চিপে দিচ্ছি। কাবাব শুরুর আগে লামাজান পর্ব চলছে, তার আগে তো একটু soup খেয়েছি।
Maydanoz da
ও, এতগুলা খেলে কাবাব খাবো কি? অর্ধেক করি। ও লামাজান, দারুণ। লামাজান খেলাম, কিন্তু পুরোটা খাইনি, কারণ পুরোটা খাইলে আর অন্য কিছু খাওয়ার সুযোগ থাকবে না। এত কাবাব আছে, শুধু লামাজান খেলে তো চলবে না। উরফার কাবাব খাওয়া শুরু করব, তার আগে দেখাই যেখানে কত বড় বড় দেখুন গ্রিন পেপারস দেয়া হয়েছে, একেবারে ঝলসিয়ে দেওয়া হয়েছে। দেখুন এই গ্রিন পেপারসগুলো কিন্তু খুবই মজার। আর কাবাবের মধ্যেই কিন্তু তারা বেগুন খুব সুন্দর করে দেখুন গ্রিল করে দেন, একবারে আস্ত বেগুন। আমি কখনো আমাদের দেশে এভাবে বেগুন দিতে দেখিনি। যা হোক, কাবাব শুরু করি। অনেক তো কাবাব দেখছি, এর উপরেরটা দেখি এটা কি কাবাব জানি না। দেখি এই কাবাবটা অনেক সফট মনে হচ্ছে।
এটা টেস্টি হওয়ার কথা।
অনেক মজা। কিভাবে বেগুনের কাবাব খেতে হয় যেহেতু আমি জানি না, উনি সেটা দেখাচ্ছেন।
Kabuğunu soydum.
দেখুন, নিয়ে উপরের বেগুনের উপরে যে খোসা, পোড়া খোসা, সেটা ছাড়িয়ে নিলেন। এরপরে সেখানে কাবাব নিলেন, রুটির উপর কিন্তু এটা করা হচ্ছে।
Etini koydum.
তার মধ্যে আবার তিনি গ্রিন পেপারস দিচ্ছেন।
Biberle
ও।
ওয়াও, এই সিস্টেমটা তো আমার জানা ছিল না। কাবাব, গ্রিন পেপারস, বেগুন সব একসাথে নিলেন।
onion,
এরপরে কিছুটা অনিয়ন নিচ্ছেন, পেঁয়াজ দিলেন। বাহ, পেঁয়াজ ভেঙে ভেঙে তিনি দিচ্ছেন।
salt,
আর একটু সল্ট তিনি দেবেন, মামুন ভাই হেল্প করছেন। এই যে দেখুন, তিনি সল্ট দিলেন, এরপরে মুড়িয়ে ফেলবেন। বাহ, এই হয়ে গেল ব্রিনজাল কাবাব, বেগুনের কাবাব। দেখুন দেখুন, সেলিম ভাই আমাকে প্রিপেয়ার করে দিলেন, যেহেতু আমি জানি না, খেয়ে দেখি কেমন। Thank you Selim ভাই। অসাধারণ, অসাধারণ। মানে বেগুনের কাবাব আর বেগুনের সাথে অন্য কাবাবগুলো মিক্সড করে যে একটা স্বাদ নিয়ে আসা হয়েছে, এর সাথে গ্রিন পেপার দেওয়া হয়েছে, আরও বেশ কিছু উপকরণ দেওয়া হয়েছে, আর এটা কিন্তু দুর্দান্ত। আমি কখনো কল্পনাও করিনি যে এভাবে কাবাব খাবো। এর জন্যই আমি শুনে আসছিলাম যে তুরস্কের কাবাব বিখ্যাত, ঠিক আছে, কিন্তু উরফার কাবাব হচ্ছে তুরস্কের মধ্যে আবার বিখ্যাত, প্রসিদ্ধ। সেটা আমি এখানে খেতে বসে টের পাচ্ছি যে এর খাওয়ার প্রণালীও আলাদা, তাদের কাবাবের বৈচিত্র্যও অন্যরকম। সেলিম ভাই বলছেন ব্রিনজাল কাবাব হচ্ছে উরফায় খুবই পপুলার, সেজন্যই তিনি আমাদের জন্য এই ডিশটা বেছে নিয়েছেন। আমি শুরুতে কিন্তু বুঝিনি, সেলিম ভাই শুরুতে বলছিলেন চলেন এমন এক জায়গায় নিয়ে যাবো সবচেয়ে ভালো কাবাব হয়, কিন্তু সেই কাবাবের আইটেম যে এই ব্রিনজাল কাবাব, এখানকার মূল উপকরণই যে বেগুন, এটা কিন্তু আমি আগে জানতাম না এখানে খেতে বসার আগ পর্যন্ত। আমি ভেবেছিলাম অনেক ধরনের কাবাব থাকবে সেটাই খাবো, কিন্তু এখানে না, এটা স্পেশালিটি হচ্ছে ব্রিনজাল থাকবে, অর্থাৎ বেগুন থাকবে, বেগুন গ্রিল করা রয়েছে, এর সাথে বিভিন্ন ধরনের কাবাব রয়েছে, সেটা রুটি দিয়ে মুড়িয়ে খাওয়াটাই হচ্ছে আসল মজা। এই যে দেখুন সেলিম ভাই খাচ্ছেন, <laughs> সেলিম ভাই খুব মজা করে খাচ্ছেন, দেখুন দারুণ। তার কাছ থেকে এই কাবাবটা খাওয়া শিখলাম। আর বেগুন যে এমন মজার করে তোলে কাবাবকে, সেলিম ভাইয়ের খাওয়া দেখেই বুঝতে পারছেন যে কিভাবে খাচ্ছেন। মামুন ভাই শেষ করে ফেলছেন। মামুন ভাই এবার নিজে আর একটা বানান আপনি।
মোটামুটি শেষ।
এবার আমি নিজে বানাতে চাই, দেখি শিক্ষা ঠিক মতো হয়েছে কিনা। ও, এখানে হাত লাগাতেই হবে। সেলিম ভাইও হাত লাগাইছেন। আগে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ও, সেলিম ভাইয়ের শিক্ষা কাজে লাগাচ্ছি। আমি কি বলছি সেলিম ভাই কিন্তু জানেন না, আমি বাংলায় বলছি। তারপরে সেলিম ভাই মাথা দুলাচ্ছে, মানে আকারে ইঙ্গিতে বুঝছেন আর কি। ইয়েস। ও, এই যে সেলিম ভাই, আমি খোসা ছাড়াতে পারছি না, কিন্তু সেলিম ভাই খোসা ছাড়িয়ে দিচ্ছেন আমাকে এক হাত এবং চামচ দিয়ে। এই তো হয়ে গেছে। দেখি নাইফটা দাও। এইবার সেলিম ভাইয়ের যেটা দেখেছি, ও এবার এই যে গ্রিন পেপারস একবারে গ্রিল করা, সেটা নিচ্ছে। এটা অনেক ঝাল, অনেক ঝাল, সে কারণে অর্ধেক নিচ্ছি। সেলিম ভাইও অর্ধেক নিয়েছেন, কিন্তু আমি জানি এই অর্ধেকও কঠিন হয়ে যাবে, কিন্তু যত ঝাল তত মজা।
And honey. Use this one. Use this one.
ও এখানে অনিয়ন রয়েছে, অনিয়ন এটা ইউজ করতে বলছেন, ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে টমেটো সালাদ, এর মধ্যে this one no kebab.
No.
ও হলো, তোমার চামচ হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, এই কাবাব নিয়ে নিলাম। দুই ধরনের কাবাব নিলাম এর সাথে নিয়ে। It's okay, okay salt, ও একটু সল্ট দিতে হবে।
Yeah. Put salt. Because brinjal, when it's grilled, needs salt, you know.
O Yes yes. ও এইবার দেখুন মুড়িয়ে ফেলতেছি দারুণ করে। নিজেই বানিয়ে ফেলেছি ব্রিনজাল কাবাব। অসাধারণ। টমেটো সহ আরও বেশ কিছু উপকরণ দিয়ে এই যে সালাদটি তৈরি করা হয়েছে। সেলিম ভাই বলছেন এই ব্রিনজাল কাবাবে একটা কামড় দিয়ে এটা মুখে দিতে হবে। অসাধারণ,
এটা কেমন?
একেবারে জম্পেশ। আরও কাবাব আছে, কিন্তু আমি আজকে ব্রিনজাল ছাড়া আর অন্য কিছুতে যাচ্ছি না।
<laughs>
এটা অদ্ভুত। কেমন আসলে এটা একবার যে খাবে, ঘুরে ফিরে উরফা এলে এই ব্রিনজাল কাবাব তাকে খেতেই হবে। সুরভি বেগুন এভাবে খুব পছন্দ করে না, কিন্তু একবার খাওয়ার
আমিও কম খাই, কিন্তু আজকে একটু দেখলাম, একটু টেস্ট করে ভালোই।
<laughs> পরে সুরভি এখন বলছে বারবার খাই। বন্ধুরা এখানে বেশ কিছু ভিন্ন ধরনের কাবাব রয়েছে, ছোট ছোট, এটা আলাদা, এটা আবার ব্রিনজাল দিয়ে নয়, এমনিও খাওয়া যায়।
Use the steak.
অসাধারণ। Is this mutton or beef?
Beef.
Beef, দারুণ।
These are lamb.
ও
But that one is beef.
শুরুতে যেটা খেয়েছি সেটা ল্যাম্ব, সেটাকেও আমি বিফ ভেবেছিলাম।
This is also lamb.
Lamb.
দারুণ, ছোট ছোট করে কাবাবগুলো দেওয়া হয়েছে, অসাধারণ। তবে আমার কাছে স্পেশাল, ভেরি স্পেশাল। আবার যদি কখনো উরফা আসি অবশ্যই এই ব্রিনজাল কাবাবই খাবো। শুধু খাবো বললে হলো না, এটা যে প্রসেস সেলিম ভাই যদি দেখিয়ে না দিত আমরা হয়তো তালগোল পাকিয়ে ফেলতাম, যে বেগুনগুলো হয়তো এভাবে রেখে চলে যেতাম। এভাবে রুটির সাথে যে প্রসেস করে খাইতে হয়, এই প্রসেসিংটা জানতে হবে। আর আপনারা দেখে নিলেন আমার এখানে সেলিম ভাইয়ের মাধ্যমে, আপনারা এলে কিন্তু ইজিলি খেতে পারবেন। দেখুন সেলিম ভাই কত বেগুনের খোসা ছাড়িয়ে রেখেছেন। বন্ধুরা, এবার আরও এক ধরনের যে কাবাব দেওয়া হয়েছে আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ল্যাম্ব, ভেড়ার বা দুম্বার মাংস দেওয়া হয়েছে।
Tandoor, lamb tandoor.
এখানে রাইস রয়েছে, এখানে তান্দুরি দেওয়া হয়েছে। এটা একটু টেস্ট করে দেখি, সমস্যা রাখতে হবে না। দুর্দান্ত। এর সাথে রাইস দেওয়া হয়েছে, একেবারে জমে গেল, কি যে মজা। আর এর সাথে রাইসটা এত মজা লাগছে, এটা বলে বোঝানোর মতো না। তুমি একটু ট্রাই করো।
Yes, this
ও ইয়েস,
এটা কিন্তু ভালোই ঝাল, একটু অল্প অল্প নিয়ে।
ভালোই ঝাল না? দেখি সেলিম ভাই একটা সেদ্ধ করা মরিচ দিয়েছে, কাঁচা মরিচ সেদ্ধ করা। এর সাথে কাবাবের সাথে একটু রাইস, এত মজা লাগছে এদের। আর এর সাথে সেলিম ভাই এটা দিলেন মরিচ। ও দারুণ।
Taste.
Lamb আমার এমনিতেই ভালো লাগে, আর এটা এত সুন্দর করে এই মাংসটা প্রসেস করা হয়েছে, সত্যি অসাধারণ। মোহন ভাই নেন, কি বলেন
আমি খাইছি ভাই, আমি অনেকগুলা সব টেস্ট করছি আমি।
সেলিম ভাই? আমি যেটা খাচ্ছি সেটা এত ভালো লাগতেছে, এখন আমি স্থায়ীভাবে নিয়ে নিলাম, কেউ খাবে না,
<laughs>
কিন্তু আমি তো খাবো। <laughs> আমি তান্দুরি খাচ্ছি না, হ্যাঁ, কিন্তু এই যে এই ল্যাম্ব এত টেস্টি আর এত সফট হয়েছে, এই কাবাবটা যে এত মজার ব্রিঞ্জালের পরে, এটা অসাধারণ লাগছে।
আমি সবার আগে স্টার্ট করছি।
আর এর সাথে রাইস, এই রাইসটা আবার আমাদের দেশের মতো না, এটা ভিন্ন।
Rice has grape, dry grape and badem inside.
ও, এই রাইসের মধ্যে কিশমিশ আছে, বিভিন্ন ধরনের বাদাম আছে, আরও কিছু উপকরণ দিয়ে এই রাইসটা প্রিপেয়ার করা হয়েছে, সে কারণে এত মজা লাগছে।
Yeah.
আর এই ল্যাম্পটা উফ দুর্দান্ত। এবার মামুন ভাই বেগুন দিয়ে প্রসেস করা কাবাবটি খাচ্ছেন, সেলিম ভাই প্রসেস করে দিয়েছেন, খেয়ে বলেন কেমন?
শুধু একটা কথাই বলবো, মানে স্পেশালি যারা ফুড লাভার্স, আপনাদের অবশ্যই উরফাতে আসা উচিত, কারণ এইখানকার যে কাবাবগুলো, এটার taste totally different.
<laughs>
You should try.
সত্যি। আর দেখুন এখানে কিন্তু তারা বেগুনের পরিমাণ এত দিয়েছেন যাতে আমরা বেগুন ইউজ করে এভাবে খেতে পারি, সেজন্যই কিন্তু দিয়েছেন। আর এখানে গ্রিন পেপারসগুলো ঝাল বেশি, খেতেও মজা। কাবাব শেষ করতে পারলাম না, এর মধ্যে বাকলাভার আলাপ শুরু হয়ে গেছে।
এর আগের বার মানে আমরা যে বাকলাভা খেলাম, এমরাবি যে নিয়ে আসলো, সবাই এত পছন্দ করছে।
হুম হুম
এই এলাকার বাকলাভাটা অন্যরকম।
এখানে বাকলাভাও অনেক মজা। আমি তো ভাবছি আর কিছু খাবো না, তাই মজার করে সবগুলো খেয়ে ফেললাম আমি। এখন আবার বাকলাভার কথা বলছেন, এটা না খেয়ে যায় কি করে। ভরপুর খাবারের পরে চলে এসেছে তার্কিশ চা। আমি বারবারই বলি এই চায়ের আমি বিশাল ভক্ত, বিশেষ করে এই কাপের। এই কাপে যাই ঢালবে মনে হয় খেতে ভালো লাগবে।
আসলে আসলে
<laughs> এই চাটা স্পেশাল হয়ে যায় এই কাপের কারণে। রং চা চিনি ছাড়া এখানে ব্যাপক চলে, কেউ যদি চিনি খেতে চায় খেতে পারেন, তবে তারা চিনি মিক্সড করে কখনোই দেয় না। দারুণ খাচ্ছি। এরপর পরই আমাদের কাছে আসবে হচ্ছে বাকলাভা, উরফার বাকলাভা। আর এর সঙ্গে আরেকটি কি খাবারের নাম শুনলাম, সেলিম আবি,
এই
Yes.
সিমদিনে গেলছে
what is the name of this sweet?
Kadayıf, burma kadayıf.
কাদাইফ, এটাও একটা আর একটা মিষ্টি টাইপ,
Khurma khadaif,
Burma kadayıf, yeah.
Burma কাদাইফ।
Gurma, Gurma khadaif নামে এখানকার একটা খুব স্পেশাল মিষ্টান্ন, সেটা আসবে কিছুক্ষণের মধ্যে বাকলাভার সাথে।
Yeah.
তো আমরা সেটা খেয়েও জানাবো যে সেই খাবারটা কেমন। বন্ধুরা এই যে চলে এসেছে বাকলাভা, আর এর পাশাপাশি দেখুন এই যে এটা হচ্ছে
Kadayıf.
Burma কাদাইফ।
Yeah. This is
এই যে Selim ভাই উঠিয়ে দিচ্ছেন আমাকে, দেখুন। ও, এটা নাকি এখানকার উরফার বিশেষ এক ধরনের মিষ্টান্ন।
here you go.
এটা আমি খাইনি, তবে এই বাকলাভা তো খেয়েছি, তবে উরফারটা খাইনি, আজকে উরফারটা খাবো। সেলিম ভাই আমাকে উঠিয়ে দিলেন বাকলাভা। এই যে দেখুন, ও বোরমা গাদাইফ নাকি নাম বারবার
দুইটা
Just
ভুলে।
কঠিন হয়ে যাবে।
check this one.
ও মাই গড, দেখুন এখানে হ্যাঁ একেবারে পেস্তা বাদাম দিয়ে ভরা।
All pistachio.
এই যে দেখুন, ও আপনারা জেনে থাকবেন এই উরফা হচ্ছে বাদামের জন্য বিখ্যাত। পেস্তা বাদাম এখানে অনেক উৎপন্ন হয়, আর এ কারণেই কিন্তু দেখুন এখানকার বাকলাভায় কত পেস্তা বাদাম দেয়া রয়েছে।
Bunu birer tane getirmişler. Bunları onlara verelim.
আমি আমার জন্য একটা হইলে ভালোই তো।
দারুণ। কি আমার জন্য তিনটা কেন?
<laughs>
না না না, আমি অতগুলো খাবো না, এটা মামুন ভাই।
ভাই আমি ফুল।
না ভাই,
No.
it's for you.
Really?
No no no.
<laughs>
শুরুতেই আমি গুরমা কাদাইফ খাচ্ছি, দেখি এটা কেমন। ও এই গুরমা কাদাইফ নিলাম, দারুণ।
রাইট,
কুনাফার উপরে যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা পেঁচানো হয়েছে মনে হচ্ছে,
জাস্ট এখানে আবার ওই বাদামটা দেওয়া আছে, আর বাদামটা খুবই টাটকা একদম।
আর ভেতরে পেস্তা বাদাম দেওয়া রয়েছে। এটা অসাধারণ। আহ, এটা খাওয়ার পরে যে চাটা কি মানে অমৃত, অমীয় সুধা। এইবার বাকলাভা, উরফার বাকলাভা, দারুণ। গোললুর চেয়ে কোনো অংশে কম না।
আসলেই।
গোললু বিখ্যাত, তবে উরফার এটা গোললুর চেয়ে কোনো অংশেই কম না। বন্ধুরা, খেতে খেতে এমন অবস্থা, এই চেয়ার থেকে এখন ওঠাই মুশকিল। <laughs> তো আজকে এ পর্যন্তই। উরফার এই খাবারের কথা, সবগুলো খাবারের কথা আমার আজীবন মনে থাকবে। আমি জানি না জীবনে আর কখনো উরফা আমার আশা হবে কিনা। উরফা এলে সর্বপ্রথমে আমি খুঁজবো সেলিম ভাইকে, কারণ তিনি খুবই ভালো মানুষ। একজন গাইড হিসাবে যেমন, একজন as a human being very good, he is very good. এই কারণে তার কথা মনে থাকবে। তাকে এসে খুঁজবো, তারপরেই কিন্তু খুঁজবো এই খাবারগুলো। হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আবার কোনো না কোনো সময় আমি এই উরফা আসবো এবং এখানকার ব্রিনজাল কাবাব খাবো, আরও যে কাবাবগুলো রয়েছে সেগুলো খাবো, এই মিষ্টান্নগুলো খাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তুরস্ক যদি ঘুরতে আসেন, মামুন ভাই আছেন তুর্কি স্টে ট্যুরের, তার নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করবেন। তারাই কিন্তু খুবই বিশ্বস্ত ট্রাভেল অপারেটর এই turkey ট্যুরের জন্য, তুর্কি স্টে ট্যুরস। তাদের ডিটেল দেওয়া থাকবে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে চলে আসুন উরফা, উপভোগ করুন ব্রিনজাল কাবাব।